হাই এভরিওয়ান, আমি এক সপ্তাহ ধরে লাটাগুড়িতে আছি। আর এই লাটাগুড়িতে যে NH 31 গেছে সেটাতে আমি সার্ভের জন্য এসেছি। এই যে 31 পুরো চালসা থেকে ময়নাগুড়ি পর্যন্ত আমি সার্ভে করছি, আমি এবং আমার টিম আছে। আর আমরা কাজের মধ্যে এখন দাঁড়িয়ে আছি যে গরুমারা ন্যাশনাল পার্কের সামনে। যারা যারা এসছে তারা গেটটা দেখেই চিনতে পারবে। আমি অনেক আগেই এসেছিলাম। এই যে গন্ডার, পুরো আমার মতোই চামড়াটা।
পশ্চিমবঙ্গের ভয়ঙ্কর জঙ্গলগুলোর মধ্যে গরুমারা অভয়ারণ্য একটা, যেটার দৈর্ঘ্য প্রায় 10 কিলোমিটার। আজ পর্যন্ত কেউ এই জঙ্গল পায়ে হেঁটে পার করেনি। আমি এবং আমার টিম করব এবং পরের দিন আমি আবার বাইক নিয়েও পার করব। এই জঙ্গলে হাতি আছে, বাইসন আছে, হরিণ আছে। দেখি কপালে কি দেখা মেলে।
এই মর্নিংয়ে আমরা jalpaiguri থেকে শুরু করেছি, আমরা যাব হচ্ছে লাটাগুড়িতে। আমি, সবুজ, সুদীপ, আর ওখানে আমাদের একটা অ্যাসেট আছে। দাঁড়াও, এখন আমরা শান্তিপাড়া বাস স্ট্যান্ডে। আমরা এখানে লুকিয়ে লুকিয়ে ভয়ে ভয়ে ক্যামেরা করছি। দেখো সবাই বাসের সামনে, আমরা সবাই পিছনে। আর jalpaiguri কেমন ঠান্ডা সেটা তো এখন বোঝা যাচ্ছে না, মোটামুটি এখন বেশ ভালোই ওয়েদারটা ভালো আছে। আমরা লাটাগুড়ির দিকে যাই, আর সারা রাত তো জাগবো জঙ্গলের মধ্যে, দেখবো কেমন ঠান্ডা। এই যে আমাদের বাস, এটা বাস না, এটা বিমল। লাটাগুড়ি বাজারের মধ্যেই থাকি, সেখানেই তো সব রিসোর্টগুলো আছে। আর এই যে সব কাঠের বাড়ি।
লাটাগুড়ি পৌঁছে পরদিন সকালে আমরা চলে যাই ডিউটিতে। আর ডিউটিতে গিয়েই আমরা প্রথমে ঢুকি চায়ের বাগানে। চায়ের বাগানে ফটো তুলি, গল্প করি, আড্ডা মারি। তারপরে হঠাৎ দেখি চায়ের বাগানের মধ্যে যে গাছগুলো আছে সেই গাছ থেকে কয়েকটা বাচ্চা কী সব ফুল পেড়ে আনছে। তো আমরা সেইটাকে দেখার জন্য হুমড়ি খেয়ে পড়লাম ওর ব্যাগের মধ্যে।
কি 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 করে
ওরা আবার বলছে নাকি এটাকে খায়। আরে ইয়ার, নর্থ বেঙ্গল থেকে ব্লগ করছি, চায়ের বাগান থাকবে না তাই বললে হয়? তো আমরা যে চায়ের বাগানটা ঢুকেছিলাম সেটা প্রচুর বড়, আর যেখানেই চায়ের বাগান শেষ সেখানেই হচ্ছে গরুমারা ন্যাশনাল পার্ক। আর ন্যাশনাল পার্কের সামনে এরকম একটা গন্ডারের মূর্তি, আর পাশ দিয়ে এরকম গাড়ির চাকার দাগ, পুরো সোজা চলে যাচ্ছে গেটে। আর উইদাউট কার নো এন্ট্রি। আর তাছাড়া আমরা কাজের মধ্যে ছিলাম, তো কাজ শেষ করে জঙ্গল সাফারি করার ইচ্ছা আছে, বাট দেখি কতটা কি সময় হয়। আর সামনে যে নোটিশ বোর্ডটা ছিল সেই নোটিশ বোর্ডে অনেক অ্যাক্সিডেন্টের ছবি দেওয়া আছে, সেগুলো দেখলাম, পড়লাম এবং তারপর আমরা জঙ্গলের দিকে এগিয়ে গেলাম। আর জঙ্গলে ঢোকার আগে গার্ড বললেন যে দুদিকেই হাতি বেরিয়েছে, সাবধানে যাবে। শুনে তো খুব এক্সাইটেড যে হাতি দেখতে পাবো, কিন্তু যদি হাতি তাড়া করে কোথায় গিয়ে উঠবো তার ঠিক নেই। ভয় পেয়ে লাভ নেই, কারণ আমাদের জঙ্গলটা তো হেঁটে পার করতে হবে।
খিস্তি মারিস না, তার আগে খিস্তি করে দিয়েছে। এ ভাই ওই তো সামনে বাঘ দেখ।
এই তো, হ্যাঁ এই তো বাঘ দেখ।
এই গান মেরেছিল ওরা।
ফরেস্টের লোক বলেছে এখানে হাতি বেরিয়েছে, দুদিকেই হাতি আছে, যে গার্ড দিচ্ছে, হাতি দেখার জন্য বসে।
আরে পাশে একটা ভাল্লুক বসে আছে।
আর এইটা দেখো,
চ চ চ ভাই, ইয়ার কি মেরে চ চ চ।
কি বললো তোকে?
পাশে ভাল্লুক বসে।
অভয়ারণ্যে পুরো একদম আমরা জঙ্গলের মধ্যে চলে এসেছি। আর এই যে ওয়াইল্ড অ্যানিমাল ক্রসিং জোন, আর কোথায় নেমেছে দেখো মালগুলো, কি চিতাবাঘ খেয়ে ফেলবে তোদের। এই যে আমাদের টিম কোথায় নেমেছে পুরো জঙ্গলের মধ্যে, দেখা যাচ্ছে না তোদের, ভাল্লুকের মতো দেখাচ্ছে মালটা, দাড়িটা দেখেছ? আর ইংলিশ ভালো জানে।
জঙ্গলের মধ্যে পরিবেশটা পুরো একদম শান্ত ছিল, শুধু মাঝে মাঝে দু একটা করে গাড়ি আসছে, হুশহাস করে চলে যাচ্ছে। আর আমাদের কারোরই ফোনের নেটওয়ার্ক ছিল না, যদি কোনো বিপদ হতো কোনো সাহায্যও চাইতে পারতাম না। তো যাই হোক, আমাদের সাথে তেমন কোনো কিছু হয়নি। শুধু একবার ভাবো, এরকম একটা জঙ্গল আমরা পার করেছি।
পশ্চিমবঙ্গের বড় বড় জঙ্গলের মধ্যে গরুমারা একটা, যেটা আমরা পায়ে হেঁটে পার করেছি, আমি এবং আমার টিম, যেখানে সবাই গাড়ি ভাড়া করে যায়, জঙ্গল সাফারি করে।
আমরা হাঁটতে হাঁটতে নেগুয়া জঙ্গল ক্যাম্পের সামনে চলে আসি। আর আমাদের সবারই ফটো তোলার ইচ্ছা হলো। আমাদের কাছে কোনো সেলফি স্ট্যান্ড ছিল না, তাই আমাদের অঙ্কুশ ভাই এইভাবে ক্যামেরাটাকে সেট আপ করছে। আর আমরা এরকমভাবে দাঁড়িয়ে পড়ি লাইন দিয়ে পরপর পোজ দিয়ে, তারপরে ঝাক্কা একটা সেলফি ওঠে।
Boy, how it feels when I'm with you. You got me doing things.
বলেছিলাম না পায়ে হেঁটে জঙ্গল পার করার পরে আমি আবার বাইক নিয়ে জঙ্গল পার করব। তো তার পরদিন সকালে আমি এরকম চলে আসি বাইক নিয়ে। আর আমরা এখন যেখানে দাঁড়িয়েছি সেটা হচ্ছে টিয়াবন, চারিদিকে পুরো কুয়াশায় ভরে গেছে। তো জায়গাটা এত ভালো লাগছে তাই দাঁড়িয়ে একটু রেকর্ড করে নিচ্ছি, কারণ এরপরে তো বাইকে করে যাব, তখন আর এরকম দেখতে পাবো না। তো যাই হোক, এরপর বাইক স্টার্ট করলাম, করে আমরা রওনা দিলাম জঙ্গলের মধ্যে। আমি, দাদা আর ওই সামনে একজন ডিপার্টমেন্টের স্যার। দাদা চালাচ্ছে আর আমি পিছনে বসে আছি।
It's so special. Boy, how it feels when I'm with you. You got me doing things I never thought I'd do. Just so you know, ain't never let you go. You're mine, oh.
আর যারা এই লাটাগুড়ি জঙ্গলে এসছো তারা হয়তো জানো যে এই জঙ্গলের মধ্যে একটা মহাকাল মন্দির আছে, কোনো একটা হাতির নামে নামকরণ মহাকাল বলে। তো যাই হোক, এখান থেকে যাওয়ার সময় নাকি এরকম বাইকের হর্ন মেরে এলাকা করে দিতে হয়, এখানে নাকি শুভ হয় যাত্রা। তো আমরাও তেমন করলাম, করে আবার রওনা দিলাম।
আওয়াজটা হচ্ছে না আওয়াজটা?
হ্যাঁ, এই যে ভিতরে লোকজন ঢোকে যে কি দরকার।
ঠান্ডা আর জঙ্গল দুটোই উপভোগ করতে করতে আমরা লাটাগুড়ি মার্কেটের দিকে এগিয়ে যাচ্ছি। আর একটা কথা, আমি তো তবু কখনো বলতে পারবো যে এই ডেঞ্জারাস জঙ্গল আমি পায়ে হেঁটে পার করেছি। খুব মেমোরেবল হয়ে থাকবে এই জায়গাটা, কারণ আমি এখানে অনেকটা দিন কাটিয়েছি, অনেক আনন্দের সাথে কাজও করেছি। তোমরাও আসবে, আনন্দ করবে, কিন্তু আমার মতো পায়ে হেঁটে কেউ জঙ্গলটা পার করার চেষ্টা করবে না, কারণ কে জানে কার সাথে কী বিপদ হতে পারে। সব খেল কিসমত কা হে। তো যাই হোক, আবার একটা নিউ ব্লগ নিয়ে অন্য কোনো জেলা থেকে দেখা হবে। ততক্ষণে তোমরা জঙ্গলের মজা নাও।
স্যার গ্যান্ট্রির আগে করা যাবে তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই ওটাই। কারণ তারপর তো টাউন শুরু হয়ে যাচ্ছে, ওখানে তো আবার বন্ধ হয়ে যাবে।
বেশি দূরে যাও না, কালভার্ট আছে।
এই তো।
হ্যাঁ।